প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন আমি স্থির তড়িৎ অধ্যায় থেকে একটা স্পেশাল ম্যাথ সমাধান করব। এটা স্পেশাল বলার পিছনে কারণ হলো যে বিগত যে এক্সামগুলা সেখানে এই জাতীয় কোনো প্রশ্ন হয় নাই, কিন্তু সামনে যে এক্সামগুলো হবে সেখানে কনফার্ম তুমি থাকো এই জাতীয় প্রশ্নগুলা হবে, হবে বলতে হবেই। তাহলে এখন আমরা কি করব, মনোযোগ সহকারে এই ম্যাথটা বোঝার চেষ্টা করব যে ম্যাথে কি বলছে বা কিভাবে আমরা সমাধান করব। বলছে শূন্য স্থানে 2 মিটার বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজের, অর্থাৎ শূন্য স্থান সেখানে একটা ত্রিভুজ আছে যার প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 মিটার, তার মানে সমবাহু ত্রিভুজ। ত্রিভুজের শীর্ষবিন্দুতে 2 কুলম্ব মানের আদান রাখলে, অর্থাৎ ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দু, তিনটা শীর্ষবিন্দুতে 2 কুলম্ব মানের আদান যদি রাখা হয়, ত্রিভুজের ভর কেন্দ্রে তড়িৎ বিভব ও প্রাবল্য বের করো। আমি একটা ত্রিভুজ অঙ্কন করলাম, সেটা সমবাহু ত্রিভুজ যার প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 মিটার। এই শীর্ষবিন্দুকে ধরলাম আমি পি, এটাকে ধরলাম আমি কিউ, এটাকে ধরলাম আমি কত আর। প্রত্যেক শীর্ষবিন্দুতে 2 কুলম্ব মানের চার্জ রাখা আছে, 2 কুলম্ব ত্রিভুজের ভর কেন্দ্রে। তাহলে এই শীর্ষবিন্দু থেকে আমি একটা মধ্যম অঙ্কন করলাম, এই শীর্ষবিন্দু থেকে আমি একটা মধ্যম অঙ্কন করলাম, এই শীর্ষবিন্দু থেকে আমি একটা মধ্যম অঙ্কন করলাম। মধ্যমাদ্বয় পরস্পরকে যে বিন্দুতে ছেদ করে সেটাই হচ্ছে তার ভর কেন্দ্র। আবার আমরা কি জানি, উপরের অংশ কত ভাগ থাকে? 2 ভাগ। নিচের অংশ কত ভাগ থাকবে? 1 ভাগ। দেখো এই যেটা, এটা হচ্ছে উচ্চতা, সমবাহু ত্রিভুজের উচ্চতা। সেই উচ্চতাটা কয় অংশে বিভক্ত হয়েছে? 3 অংশে। ভরকেন্দ্রের উপরে হলো 2 ভাগ, নিচে হলো 1 ভাগ। তাহলে এখন আমরা এই উচ্চতাটা বের করি, এটাকে ধরলাম আমরা এস। তাহলে দেখো ত্রিভুজ PQS, এটা কি ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ।
এইখানে আমরা কি করতে পারি? পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করতে পারি। তার মানে আমরা লিখতে পারি PQ square equal PS square plus QS square. আমাদের দরকার কি? PS, PQ square minus QS square. তাহলে দেখো PQ এর মান কত? 2, 2 স্কোয়ার। QS, Q এবং আর এর উপর পি এবং PS একটা লম্ব, তাহলে এই পাশে হবে 1 মিটার, এই পাশে হবে 1 মিটার, তার মানে QS এর মান 1, তাহলে 1 স্কোয়ার, তাহলে রুট ওভার 3। তাহলে PS equal কত পাচ্ছি আমরা? Root over 3। এই বিন্দুটাকে ধরলাম আমরা ও বিন্দু, ভরকেন্দ্রকে ধরলাম আমরা ও বিন্দু। এখানেই তড়িৎ বিভব প্রাবল্য আমরা বের করব। কিন্তু আমার দূরত্ব কতটুকু দরকার? এখান থেকে এতটুকুর দূরত্ব, এখান থেকে এতটুকুর দূরত্ব, এখান থেকে এতটুকুর দূরত্ব। কিন্তু আমরা পুরাটার দূরত্ব পাইছি √3। কিন্তু এতটুকুর দূরত্ব যদি আমি বের করতে চাই, সেটা কি? পিও ইকুয়াল কত হবে আমাদের? কিউও ইকুয়াল কত হবে আমাদের? আরও। তাহলে এখানে দেখো, এখান থেকে দূরত্বটা টোটাল দূরত্বের 3 ভাগের 2 ভাগ, তাহলে 2/3 ইন্টু √3। তাহলে এখন আমরা লিখতে পারি 2/√3। তাহলে PO QO RO 2/√3। তাহলে এখন আমরা কি করব? ও বিন্দুতে বিভব, তাহলে সেটাকে লিখলাম আমরা ভি। পি এর জন্য ও বিন্দুতে বিভব ভিপি, কিউ বিন্দু চার্জের জন্য ও বিন্দুতে বিভব বি কিউ, আর বিন্দু চার্জের জন্য ও বিন্দুতে বিভব VR। বিভবের রাশিমালা 1/4 পাই এপসাইলন not. যেহেতু মাধ্যম শূন্যস্থান, কে এর মান কত? 1, তাহলে এখানে আর আমরা কে লিখবো না, সাথে কি জানি আমরা? কিউ বাই আর। তাহলে এখানে কিউ আছে কত? দেখো 2 কুলম, 2 কুলম। এখান থেকে এটা দূরত্বই তো আর, সেই কত পাইছি আমরা? 2/√3, তার মানে 2/√3।
এই পি বিন্দুতে যে চার্জ, কিউ বিন্দুতে একই চার্জ, আর বিন্দুতে একই চার্জ। পি বিন্দু থেকে ও বিন্দুর যা দূরত্ব, কিউ বিন্দু থেকে ও বিন্দুর দূরত্ব একই, আর বিন্দু থেকে ও বিন্দুর দূরত্ব আমার একই। তাহলে এটা যদি পি বিন্দুতে রাখা চার্জের জন্য ও বিন্দুতে বিভব হয়, এইটাই হবে কিউ বিন্দুতে রাখা চার্জের জন্য ও বিন্দুতে বিভব। তাহলে কয়টা চার্জিত বস্তু আছে? তিনটা, ইন্টু 3। তাহলে দেখো 1/4 pi epsilon naught 9 into 10 to the power 9। তাহলে আমাদের এখানে 2 2 কাটা যায়, তাহলে থাকে কত? 3 √3, 3 √3 into 9, 4.676 10 to the power 10 volt. আরও কিছু মান আছে, কিন্তু আমরা 3 ঘর পর্যন্ত লিখে রাখলাম। তাহলে পি কিউ আর বিন্দুতে রাখা চার্জের জন্য এই ত্রিভুজটার ভর কেন্দ্রে বিভব হচ্ছে 4.676 into 10 to the power 10 volt. PO equal QO equal RO 2/√3। Q বিন্দুতে রাখা চার্জের জন্য ও বিন্দুতে যদি আমরা প্রাবল্য বের করি, তাহলে ও বিন্দুতে মনে মনে 1 কুলম্ব ধনাত্মক চার্জ আছে আমাদের ভেবে নিতে হবে। তাহলে কিউ বিন্দুতে রাখা চার্জের জন্য ও বিন্দুতে যদি আমি প্রাবল্য বের করি, সেই প্রাবল্য ডিরেকশন হলো আমার এই দিক, সেটাকে আমি কি লিখলাম? ই। আবার আর বিন্দুতে রাখা চার্জের জন্য ও বিন্দুতে প্রাবল্য ডিরেকশন হবে এই দিক, সেই প্রাবল্যের মান হবে আমার ই। কারণ কিউ বিন্দুতে রাখা চার্জ আর বিন্দুতে রাখা চার্জ একই, কিউ বিন্দু থেকে ও বিন্দুর যা দূরত্ব, আর বিন্দু থেকে ও বিন্দুর দূরত্ব আমার একই। যেহেতু সমবাহু ত্রিভুজ, তাহলে এটা কত ডিগ্রি হবে আমার? 60, এটা হবে আমার 60 ডিগ্রি। এটা যেহেতু মধ্যমা, তার মানে এটা হবে আমার 30, উপরেরটা হবে কত আমার 30। তাহলে দেখো এইখানে থেকে এই কিউ এবং আর এর সমান্তরাল করে একটা রেখা টানলাম, এই কোণ আর এই কোণ একান্তর কোণ, তাহলে এটাও 30। এটা যদি আমার 30 হয়, তাহলে এই কোণটাও কিন্তু আমার হবে কি 30।
তাহলে এখন দেখো যে এ কোণটাও কিন্তু আমাদের 30, এ কোণটাও কত হবে আমাদের 30। তাহলে এটা যদি আমার 30 হয়, এই কোণটা প্রাবল্য ই কাজ করে কোন দিকে? এই দিক। তাহলে এটার সাথে কত কোণে আছে? 30 ডিগ্রি কোণে। তাহলে এই বরাবর প্রাবল্যের উপাংশ ই কস 30। আবার দেখো এটা যদি আমাদের 30 হয়, প্রাবল্য কাজ করতেছে কোন দিকে? এদিক। তাহলে এই রেখার সাথে প্রাবল্যের মধ্যবর্তী কোণ হলো 30, তাহলে এই বরাবর কাজ করে হলো আমার ই কস 30। তাহলে এই বিন্দুতে কিউ এবং আর এর জন্য প্রাবল্যের দুইটা উপাংশ পাচ্ছি, একটা এদিক আর একটা এদিক, মান একই, এই দুইটা কিন্তু কাটাকাটি। তাহলে এই প্রাবল্যের আর একটা উপাংশ আছে, সেটা কোন দিক? উপরের দিক, সেটা হলো ই সাইন 30। এই প্রাবল্যের জন্য উপরের দিকে আর একটা প্রাবল্যের উপাংশ আছে, সেটা হলো ই সাইন 30। তাহলে কিউ এবং আর বিন্দুতে রাখা চার্জের জন্য উপরের দিকে আমরা একটা প্রাবল্য পাইলাম E sine 30, E sine 30। তাহলে টোটাল যোগ করলে উপরের দিকে আসতেছে আমার 2 ই সাইন 30। এবার আসো যে পি বিন্দুতে রাখা চার্জের জন্য এই ও বিন্দুতে প্রাবল্য, তার ডিরেকশন কোন দিকে হবে? অবশ্যই কোন দিক? নিচের দিক, কারণ এখানে এক কুলম্ব ধনাত্মক চার্জ আছে, সেটা কোন দিকে মুভ করবে? নিচের দিক। সেক্ষেত্রে প্রাবল্য ডিরেকশন নিচের দিক। তাহলে এই পি বিন্দুতে রাখা চার্জের জন্য ও বিন্দুতে যে প্রাবল্য সেটা কিন্তু আমার ই হবে। কারণ কি? কি বিন্দুতে রাখা চার্জের জন্য ও বিন্দুতে প্রাবল্য এইদিকে কাজ করছে, সেটা কি ই? কি বিন্দুতে রাখা যে চার্জ, পি বিন্দুতে একই চার্জ, কি বিন্দু থেকে ও বিন্দুর যে দূরত্ব, পি বিন্দু থেকে ও বিন্দুর দূরত্ব আমার একই। তার মানে দেখো ই নেট উপর দিকে কাজ করতেছে 2 ই সাইন 30, আর নিচের দিকে একটা প্রাবল্য, সেটা কি হবে এখন? মাইনাস। তাহলে 2 ই সাইন 30 ডিগ্রি মান কত আমার? Half minus E, 2 2 কাটলাম, ই মাইনাস ই ইকুয়াল কত? 0। তাহলে 2 মিটার বাহু বিশিষ্ট একটা সমবাহু ত্রিভুজের তিনটা শীর্ষবিন্দুতে সমমানের চার্জ যদি রাখা হয়, তাহলে ওই ত্রিভুজের ভরকেন্দ্রে লব্ধি যে প্রাবল্য তার মান হবে কত? 0।